আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আমাদের পারস্পরিক সম্পর্ককে মজবুত করি। এই পারস্পরিক সম্পর্ক মজবুত করার প্রথম ভিত্তি হলো পরস্পর পরিচয় হয়ে নেওয়া। কেন পরিচিত হব? একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। কারো পরিচয়ের ভিত্তি চাকরির সুবাদে পরিচয় হয়, আত্মীয়তার সুবাদে আমাদের সম্পর্ক হয়, আমাদের বিভিন্ন সূত্র ধরে আমরা একে অপরের সাথে পরিচিত হই। আসুন আমরা ঈমানের ভিত্তিতে, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের মতো এই মহান নিয়ামত দান করেছেন, এর সূত্র ধরে একে অপরের সাথে সম্পর্ক আমরা গাঢ় করি, সম্পর্ক মজবুত করি। যে কিয়ামতের যে একটা আলামত হচ্ছে শেষ জমানায়, যে নবীজি ইরশাদ করেন, ইন্না বাইনা ইয়াদাইহা ফিতনাহ ওয়া হারজান, কিয়ামতের আগে ফিতনা হবে এবং হারজান হবে। তো সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল ফিতনাতু ক্বাদ আররাফনাহা, আমরা ফিতনাটা তো জানি, ফিতনা কি জিনিস। ফাল হারজু মা হুয়া, যে হারজটা এটা কি? ক্বালা বিলিসানিল হাবাশাতি ইউলকা বাইনান নাসি আত-তানাকুর। নবীজি তখন বললেন যে মানুষের মাঝে তাদের মাঝে পরস্পর অপরিচিতি, অর্থাৎ কেউ কাউকে চিনবে না, এটা তাদের মধ্যে, এটা মানুষের মধ্যে এই বিষয়টা অত্যধিক থাকবে। ফালা ইয়াকাদু আহাদুন আন ইয়ারিফা আহাদান, কেউ কাউকে চিনবে না। 10 বছর এক জায়গায় থাকে, ডানে বামে কেউ কাউকে চেনে না, কথাও বলে না, মাথা নিচের দিকে দিয়ে। এখন তো ছেলে মেয়েরাও উচ্চশিক্ষার পরে বাহিরে বিদেশি কোম্পানিতে জব করে, মা বাবার সাথেও কথা বলে না, কোনো সারাদিনে দুইটা ওয়ার্ডও কথা বলে না, সালাম দেওয়াটাও কষ্টকর হয়ে যায়। আপনি দেখুন এই হাদিসটা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের দিকে তাকান আপনি, তাহলে আপনি চিন্তা করতে পারবেন যে আসলে আমরা কোথায় এসে পৌঁছে গেছি। আসুন আমরা পরস্পর পরিচয় হয়ে নেই, আমরা পরস্পরকে সালাম বিনিময় করি। লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা ঈমান না আনা পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা তোমাদের ঈমানটাও পরিপূর্ণ হবে না একে অপরকে যতক্ষণ না ভালোবাসবে।
আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে এমন বিষয়ে পথ দেখাবো না যেই বিষয়টা তোমরা অনুকরণ অনুসরণ করলে তোমাদের পারস্পরিক ভালোবাসা, সৌহার্দ্য, সম্প্রীতি বেড়ে যাবে বহুগুণে। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আরজ করলেন, হ্যাঁ অবশ্যই, কেন নয়, আমরা তো এটাই চাই। ক্বাল আফশুস সালামা বাইনাকুম, তোমরা নিজেদের মাঝে সালামের প্রচলন করো। আপনি ঘরে যাবেন, আপনার স্ত্রীকে সালাম দিবেন, ছেলে মেয়েদেরকে সালাম দিবেন, শুধু তারা আপনাকে দিবে তাই নয়, যত বেশি সালাম দিবেন কত বড় দোয়া। পৃথিবীতে সালামের প্রচলন করি, সালামের প্রচলন করি। ঘরে যাবেন, কেউ না থাকলেও ঘরে সালাম দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভালোবাসা বৃদ্ধির জন্য সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বাজারে গেলে ওনারা একজন আরেকজনকে সালাম দিতেন এবং কোনো কিছুর আড়াল হলে আবার যখন দেখা হতো তারা সালাম দিতেন। আমরা কোথায় এর বিনিময়ে আমরা কোথায় সালাম দিলে এখন উত্তরটা আমাদের অনেকেই, আমরা এখন আল্ট্রা মডার্ন ফ্যাশন আমাদের, ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়াসালাম, আমরা ঠিক মতো সালামের, অথচ ইংরেজি বলি, ও আল্লাহ, ও মাই গড, আমরা ইংরেজি বলি, thank you very much, a lot of thanks, এগুলো বলার ক্ষেত্রে কিন্তু খুব লাউডলি বলি, খুব বোল্ডলি বলি আমরা, বাট সালামের ক্ষেত্রে সঠিকভাবে এত কপাল পোড়া, এত আমরা দুর্ভাগা, হতভাগা, মানে প্রপারলি একজন মুসলিম হিসেবে, অ্যাজ এ মুসলিম আমি সালামটা নামাজ যেখানে সমাপ্ত করি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই সালামটা প্রপারলি দিতে পারেন না। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, ঠিক মতো সালামটা দিতে পারে না। একজন মুসলমান হয়ে এর চেয়ে দুর্ভাগ্য আর কি হতে পারে? আর দুর্ভাগ্য কি হতে পারে? আমরা সঠিকভাবে সালামটা দিতে পারি না। আপনি চিন্তা করুন তো, আমরা কয়জন সঠিকভাবে সালাম দিই? আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথভাবে, সঠিকভাবে, প্রপারলি সালামের প্রচলন করার এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই, শুধু আল্লাহর ভালোবাসার জন্যই একজন আরেকজনকে ভালোবাসার তৌফিক দান করুক। কারণ আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ওই দুই ব্যক্তিকে ছায়া দান করবেন, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ওয়াজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন, যারা একজন আরেকজনকে ভালোবাসে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, জাগতিক কোনো হীনস্বার্থ চরিতার্থ করার জন্য নয়, জাগতিক কোনো উদ্দেশ্য সাধন করার জন্য নয়, জাগতিক কোনো মতলব হাসিল করার জন্য নয়, শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যই একজন আরেকজনকে ভালোবাসে, একত্রিত হয়, জিয়ারত করে, দেখা করে। আল্লাহ আমাদেরকে সেই সৌভাগ্যবানদের কাতারে শামিল হওয়ার তৌফিক এনায়েত করুক।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।